মালয়েশিয়ার শ্রমবাজার ইস্যুতে জাতিসংঘের চিঠির জবাব দিল বাংলাদেশ। সবার আগে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মীদের শোষণ ও দুর্ভোগ কমাতে দুই দেশের সরকারকে চিঠি দেয় জাতিসংঘের চার স্বাধীন বিশেষজ্ঞ। জাতিসংঘের দেওয়া চিঠিতে জবাবে বাংলাদেশ জানিয়েছে, দুই দেশের লাইসেন্সবিহীন সাব এজেন্ট জড়িত থাকার কারণে অভিবাসন ব্যয় বেড়েছে। মালয়েশিয়া প্রবাসী শ্রমিকদের উপর শোষণ নির্যাতন কমাতে বিভিন্ন পদক্ষেপের কথাও বলা হয়েছে চিঠিতে। গত আঠাশে মার্চ বাংলাদেশ সরকারকে চিঠি পাঠায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়। গত উনত্রিশে মে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশনের মাধ্যমে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের চিঠির জবাব পাঠানো হয়। দোসরা জুন রোববার চিঠিটি প্রকাশ করেছে মানবাধিকার কমিশনের কার্যালয়। চিঠির জবাবে বাংলাদেশ জানায়, অভিবাসন ফি বাবদ নির্ধারিত রিক্রুটিং এজেন্সিগুলো পক্ষ থেকে বাংলাদেশ সরকারের অনুমোদিত নির্ধারিত পরিমাণ অর্থ আদায় করার কথা। তবে গণমাধ্যম ও অন্যান্য সূত্রে জানা গেছে, বাংলাদেশ ও মালয়েশিয়া উভয় প্রান্তে লাইসেন্সবিহীন সাব এজেন্ট জড়িত থাকার কারণে অনেক সময় অভিবাসন ব্যয় বেড়েছে। সেই অনুযায়ী প্রমাণিত অভিযোগের ভিত্তিতে বেশ কিছু প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আরও ব্যবস্থা নেওয়া অব্যাহত রয়েছে। এর মধ্যে আছে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স স্থগিত করা, বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দু হাজার তেরো অনুযায়ী জরিমানা আদায় এবং বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি থেকে অর্থ আদায় করা। দুই হাজার তেইশ সালে সাব এজেন্টদের নিয়মের মধ্যে আনা এবং তাদের জবাবদিহিতার আওতায় আনার লক্ষ্যে সরকার বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো সংশোধন করে। এছাড়া দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে লাইসেন্সবিহীন সাব এজেন্ট সহ অননুমোদিত অর্থ পরিশোধের সুযোগ দূর করতে কার্যকর দ্বিপক্ষীয় সহযোগিতার অপ্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করা হয়। চিঠিতে জানানো হয়, বাংলাদেশ সরকার এমপ্লয়ার্স পে মডেলকেও উৎসাহিত করছে, যা সাধারণত জিরো কস্ট মাইগ্রেশন নামে পরিচিত। এফডব্লিউসিএমএস চালুর পর থেকে এ পর্যন্ত এক হাজার তিনশো একান্ন জন কর্মী এ মডেলে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়, এফডব্লিউসিএমএস প্রতিষ্ঠার পর মালয়েশিয়ায় নিয়োগের সঙ্গে জড়িত রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে দুই হাজার তেইশ সালে উনচল্লিশটি এবং দুই হাজার চব্বিশ সালে দুইশো ছয়টি অভিযোগ পেয়েছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। এর মধ্যে তিরিশটি মামলা ইতিমধ্যে নিষ্পত্তি হয়েছে। এছাড়া তিরিশ জন অভিযোগকারী অভিবাসী শ্রমিকের জন্য সংশ্লিষ্ট এজেন্সির কাছ থেকে ক্ষতিপূরণ হিসেবে সতেরো লাখ সাতচল্লিশ হাজার টাকা আদায় করা হয়েছে। বাকি মামলাগুলোর নিষ্পত্তি প্রক্রিয়াধীন রয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, মালয়েশিয়া সরকারের শ্রম বিভাগ আটচল্লিশটি স্থানীয় নিয়োগ সংক্রান্ত প্রতিষ্ঠানকে বাংলাদেশ সহ বিদেশি কর্মী নিয়োগে নিষিদ্ধ করেছে।
কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে লিখিতভাবে যোগাযোগ করে জানিয়েছে যে স্থানীয় নিয়োগকর্তারা তাদের নির্ধারিত কাজে শ্রমিক নিয়োগ করতে ব্যর্থ হয়েছে। এজন্য বাংলাদেশ হাই কমিশন তেরোটি কোম্পানির এক হাজার নয়শো বাষট্টি জন শ্রমিকের বিপরীতে সাতাশটি চাহিদাপত্র সত্যায়িত করা থেকে বিরত থাকে। যদিও এই চাহিদাপত্র মালয়েশিয়া কর্তৃপক্ষ অনুমোদন করেছিল। তাছাড়া মালয়েশিয়ার শ্রম আদালতে বাংলাদেশি শ্রমিকদের মাধ্যমে চারটি মামলা দায়ের করা হয়েছিল, যার বিপরীতে নয়শো তিন জন শ্রমিক চাকরির নিয়োগ বা ক্ষতিপূরণের মাধ্যমে প্রতিকার পেয়েছিল। চিঠিতে আরও উল্লেখ করা হয়, হাই কমিশন মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও নিয়োগকর্তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রায় দুই হাজার আটশো তিরাশি জন কর্মীর চাকরি না পাওয়ার বিষয়টি নিষ্পত্তি করতে সক্ষম হয়। এছাড়া মালয়েশিয়ার শ্রম বিভাগ ছয়শো বারো জন বাংলাদেশি কর্মীকে চাকরির জন্য অন্য নিয়োগকর্তাদের কাছে বদলি করেছে। মালয়েশিয়ায়ও এরই মধ্যে চিঠির জবাব দিয়েছে। গত আঠাশে মে জেনেভায় জাতিসংঘে মালয়েশিয়ার স্থায়ী প্রতিনিধি নাদজিরা উসমান মানবাধিকার বিষয়ক হাই কমিশন দপ্তরে চিঠিটি হস্তান্তর করেন।